তো গাইস, না মানে তোমরা ভেবেছোটা কি? কি ভেবেছো ভাই? মেয়েটা কি হার মেনে যাবে? Soumitrisha কি হেরে গেছে? সে কি হার মেনে নিয়েছে? না ভাই না। সৌমির জেদটা আমরা জানি, ঠিক আছে? সে যে কতটা জেদি, সে তার কাজ নিয়ে কতটা সিরিয়াস, সে তার ফিউচার গোলসগুলো নিয়ে কতটা সিরিয়াস, সেটা আমরা তার ব্যবহার, তার কাজ করার স্টাইলেই বোঝা যায়, ঠিক আছে? দেখো, হতে পারে 10ই জুন সিনেমাটা হতে পারে কোনো কারণে চললো না, এটা চলছেও না, ঠিক আছে? সিনেমাটা চলছে না, অনেস্টলি বলছি। দেখো, সিনেমার কন্টেন্ট ভালো হলেও সিনেমাটা ওয়ার্ক করছে না কোনো কারণে। এবার কেন কেন ওয়ার্ক করছে না সেটা আমরা জানি। এখানে অনেক প্রমোশনের অনেক ম্যাটার্স হয়ে গিয়েছিলো, আমরা এগুলো জানি। আমি যেটা বললাম যে 10ই জুনটা কোনো কারণে চললো না, এখানে সৌমির হাতেও কিছু নেই, সৌরভ দাসের হাতেও কিছু নেই, আর প্রোডাকশন হাউসের কথা তো ছেড়েই দাও। আর অডিয়েন্স, ভাই অডিয়েন্স তো জানতেই পারলো না। তো কী ভাবছো তোমরা, সৌমি কি হার মেনে নিয়েছে? না ভাই, এত সহজ না। হতে পারে এটা তার একটা ছোট্ট ফেলিয়ার হতে পারে, কোনো কারণে সে ফেল করে গেছে। বাট তোমরা জানো না, হয়তো সে ভেতর ভেতর ভালো ভালো স্ক্রিপ্ট চুজ করছে, সে হয়তো স্ক্রিপ্ট পড়ছে হয়তো নানান প্রজেক্টের, বুঝতে পারছো? সিনেমা রিলেটেড নানান স্ক্রিপ্ট হয়তো সে পড়ছে, তার কাছে হয়তো অফার্স আসছে, সে হয়তো চুজ করছে না, সিলেক্ট করছে না, লক করছে না। দেখো না, কোনো না কোনো দিন হয় হঠাৎ হঠাৎ হয়তো আমরা জানতে পারবো সৌমি একটা সিনেমা সাইন করে নিয়েছে বা লক করে নিয়েছে, যে সিনেমাটা সে করছে। হয়তো স্ক্রিপ্ট সে পড়ছে, সে হয়তো এবারে সেই ভুলটা আর করতে চাইছে না, সে হয়তো একটু দেরি করে আসবে, একটু সময় নিয়ে আসবে, তবে একটা ভালো প্রোডাকশন হাউসের সাথে, একটা ভালো হিরোর সাথে, একটা ভালো স্ক্রিপ্টের সাথে, একটা ভালো গল্পের সাথে হয়তো সে ব্যাক করবে সিনেমাতে। হতেই তো পারে, তাই না ভাই? ফেলিয়ার মানুষের লাইফে আসবে, আর এটা তো ভাই পুরো একদম কি বলবো, একটা কোইন্সিডেন্সই বলা যেতে পারে, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, বুঝতে পারছো?
এখানে সব জিনিসটা কাঁটায় কাঁটায় মেলে না, তো সেই কারণে একটা ফেলিয়ার, না চাইতেও ভাই ফেলিয়ার হয়ে গেছে, একটা ছোট ফেলিয়ার হয়ে গেছে, যেটা কারোর হাতেই ছিল না। আমি যেটা বললাম যে কোইন্সিডেন্স হয়ে গেছে একটা, তো এটা তো আর কারোর হাতে নেই, এই সিনেমাটাও গেছে, ঠিক আছে, একে ভুলে যাও। হয়তো তোমরা পরে গিয়ে ওটিটিতে দেখে নেবে, কারণ সিনেমা হলে তো অত কেউ যাচ্ছে না দেখতে, যে রিপোর্টটা আমি পাচ্ছি। এবার লিমিটেড কিছু সিনেমা হলেতে সিনেমাটা লেগেও যায় আর উঠেও যাবে, ঠিক আছে, কারণ যেহেতু অডিয়েন্স যাচ্ছে না তো সিনেমাটাকে তারাও তুলে দেবে, তার বদলে অন্য সিনেমা তারা লাগিয়ে দেবে, ঠিক আছে। ছেড়ে দাও, 10ই জুনের চ্যাপ্টার ক্লোজ। তবে আশা করছি সৌমি যেন একটা ভালো স্ক্রিপ্টের সাথে কামব্যাক করে সিনেমাতে, একটা ভালো হিরোর অপোজিটে, বুঝতে পারছো? হতে পারে সেটা কমার্শিয়াল সিনেমা না হলেও নন কমার্শিয়াল হতে পারে, সেটা সেমি কমার্শিয়াল হতে পারে, তবে একটা ভালো স্ক্রিপ্টের সাথে যেন সে কামব্যাক করে। অ্যান্ড I think সে করছে, হয়তো সে হয়তো ভেতর ভেতর স্ক্রিপ্ট পড়ছে, সে হয়তো প্রিপারেশন নিচ্ছে হয়তো একটা ক্যারেক্টারের জন্য। সো ইয়া, এত সহজে তো মেয়েটা হেরে যাবে না, ঠিক আছে ভাই। সিনেমা বলে কথা, লোকের একটা স্বপ্ন থাকে, আর্টিস্টদের একটা স্বপ্ন থাকে যেভাবে আমরা ছোটো পর্দায় কাজ করে সফলতা অর্জন করার পর আমরা বড় পর্দায় কাজ করব, বড় বড় কাজ করব। তো সেই স্বপ্ন নিয়ে কিন্তু সৌমি প্রধান সিনেমাটার পরেই এই 10ই জুন সিনেমাটাকে সাইন করেছিল, বাট কিছু করার নেই, দুর্ঘটনা ঘটে গিয়েছে। বাকি আশা করবো ফিউচারে যেন এই ধরনের ভুল আর না হয়, আর তার সিনেমার ক্যারিয়ারও যেন ভাই একদম তুঙ্গে চলে যায়, ঠিক আছে, একদম শিখরে পৌঁছে যায়, সাকসেসের শিখরে যেন পৌঁছে যায় সিনেমার জগতেও। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.